সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন MuminerTolwar ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, ইতিপূর্বেই ভিডিও টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। জি বন্ধুরা, আজ আমি শত্রুকে কিভাবে বশ করা যায়, শত্রুর সাথে কিভাবে আপোষ হওয়া যায়, সেই বিষয়ে কথা বলবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো বন্ধুরা, দৈনন্দিন জীবনে আমাদের শত্রু আছে, ভবিষ্যতে আসবে। তো বন্ধুরা, এই শত্রুর সাথে আমরা কিভাবে আপোষ হব সেই বিষয়ে আলোচনা করব। তো অনেক সময় দেখা যায় আমরা শত্রুর সাথে আপোষ না হয়ে কিভাবে শত্রুর ক্ষতি করা যায় এই সমস্ত চিন্তা ভাবনা আমাদের মধ্যে আসে, যার কারণে আমরা বিভিন্ন হুজুর, বিভিন্ন কবিরাজ, হ্যাঁ, উজাকন বৈদ্য বলেন, তো ওনাদের কাছে যাই। তো ওনাদের কাছে যাই কেন? শত্রুকে দমন করার জন্য, শত্রুর ক্ষতি করার জন্য, এক কথায় শত্রুর বারোটা বাজিয়ে দেওয়ার জন্য। কিন্তু বন্ধুরা, এমন একটা সময় দেখা যায় শত্রুর যতটুকু ক্ষতি না হয় এর চাইতে বেশি ক্ষতিগ্রস্ত আমি নিজেই হয়ে পড়ি। কারণ আপনি শত্রুর ক্ষতি করতে যাচ্ছেন, শত্রুর উপরে জিন চালান করলেন অথবা শত্রুকে বান মারলেন অথবা যে কোনো প্রক্রিয়ায় শত্রুর ক্ষতি করলেন। তো শত্রু যখন অসুস্থ হয়ে যাবে, অবশ্যই সে কোনো না কোনো চিকিৎসকের কাছে যাবে, ডাক্তারের কাছে যাবে। তো ডাক্তারের কাছে যাওয়ার পরে, চিকিৎসা করার পরে যদি তার রোগ ভালো না হয়, তাহলে হয়তো বা কোনো হুজুরের কাছে যাবে অথবা কবিরাজের কাছে যাবে। তো যাওয়ার পর পরীক্ষা নিরীক্ষা করে দেখবে যে আসলে আপনার রোগটা কি। তখন অবশ্যই যদি আপনি জিন দ্বারা আক্রান্ত হয়ে থাকেন, জাদুর দ্বারা আক্রান্ত হয়ে থাকেন, অবশ্যই ওই চিকিৎসকগণ দেখে বলে দিবে যে আপনি জিনের দ্বারা আক্রান্ত অথবা জাদুর দ্বারা আক্রান্ত। তখন কে জাদু করেছে, তো কোনো না আল্লাহর কালামের মাধ্যমে অবশ্যই কোনো একটা প্রক্রিয়া অবশ্যই জানা যায় যে আসলে কোন ব্যক্তি জাদু করেছে। তো সে যখন জানতে পারবে, বুঝতে পারবে যে আপনি তাকে জাদু করেছেন, আপনি ক্ষতি করেছেন, তাকে বান মেরেছেন, তখন কি মনে করছেন সে বসে থাকবে? তখন সেও আপনার উপর ক্ষতি করার জন্য চেষ্টা করবে এবং এমনভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তো শত্রুকে যতটুকু আপনি শাস্তি দিতে চাচ্ছেন, এর চাইতে বেশি ক্ষতিগ্রস্ত আপনি নিজেই হয়ে যাবেন, এর চাইতে বেশি ক্ষতি আপনাকে করবে। তারপর আপনি টাকা নষ্ট হবে, সময় নষ্ট হবে, ইমান নষ্ট হবে। তো এই জন্য আমি বলতে চাই যে শত্রুকে ক্ষতি না করে আমরা যে কাজটা করতে পারি, কারণ শত্রু আমাদের দৈনন্দিন জীবনে শত্রু থাকবেই, ভবিষ্যতেও শত্রু তৈরি হবে। তো এই জন্য শত্রুর সাথে কিভাবে শত্রুকে কিভাবে আপোষে আনা যায়, আমরা যদি সেই আমল করতে পারি, তো আলহামদুলিল্লাহ আমিও কোনো ক্ষতিগ্রস্ত হব না, শত্রুও কোনো ক্ষতিগ্রস্ত হবে না, আপনিও কোনো ক্ষতিগ্রস্ত হবেন না, আপনার শত্রুও কোনো রকম ক্ষতিগ্রস্ত হবে না। তো এই জন্য বন্ধুরা, আমরা শত্রুর সাথে আপোষে আসার তদবির করব, আমল করব। তো দেখবেন আলহামদুলিল্লাহ আপনি কোনো রকম ক্ষতিগ্রস্ত হবেন না। আর না হয়তো বা দেখবেন আপনি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন, আপনার শত্রু ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, বিভিন্নভাবে একটা সাংসারিক মধ্যে, ফ্যামিলির মধ্যে একটা মারামারি, কাড়াকাড়ি, কেস মামলা, বিভিন্নভাবে বিচার সালিসি বসবে এই জাদু তাবিজ কবজ নিয়ে আপনার বাড়ির মধ্যে। তখন মানুষ আপনাকে কি বলবে বলেন তো? তো তার চাইতে সবচাইতে উত্তম আপনি এই সমস্ত চিন্তা ভাবনা বাদ দিয়ে কিভাবে শত্রুর সাথে আপোষ করা যায়, শত্রুর সাথে মিলেমিশে চলা যায়, সেই আমল করুন, সেই তদবির করুন। তো আলহামদুলিল্লাহ, এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে রাজি খুশি থাকবেন, আর না হয়তো আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন বন্ধুরা। তো এই জন্য আমি বলতে চাই যে কেউ শত্রুকে শাস্তি দেওয়ার কোনো তদবির না করে, শত্রুর উপরে কোনো জিন চালান না করে, শত্রুকে কোনো রকম বান না মেরে কিভাবে শত্রুর সাথে আপোষে চলা যায়, কিভাবে শত্রুকে আপোষে আনে, কিভাবে শত্রুকে আপোষে এনে শত্রুর সাথে গলাগলিভাবে চলা যায়, সেই তদবির করুন। ইনশাআল্লাহ দেখবেন আপনার অবশ্যই আপনি কামিয়াবি হবেন, আপনার দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হবে না ইনশাআল্লাহ, আপনিও কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন না। কারণ আজ আপনি একজনকে ক্ষতি করবেন, পরশু উনি আপনাকে করবে, এইভাবেই চলতে থাকবে। তো এটা সমাধান কোথায়? এটা তো কোনো সমাধান নেই। তো বন্ধুরা, আজ আমি যে আমলের কথা বলছি, বন্ধুরা, এখন আমি যে আমলটির কথা বলবো, যদি আপনি আমার দেওয়া এই আমলটি সঠিকভাবে আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর ফজলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে শত্রু আপনার সাথে আপোষে চলে আসবে, শত্রু আপনার সাথে বন্ধুর মতো আচরণ করবে, আপনার শত্রু ইনশাআল্লাহ কোনো রকম সে আপনার ক্ষতি করবে না। তো বন্ধুরা, এই তদবিরটি এখনই তার আগে একটা কথা বলে নিই বন্ধুরা, MuminerTolwar ইউটিউব চ্যানেল আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো তার আগে এখনও যারা MuminerTolwar ইউটিউব চ্যানেলে আপনারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নেন। ইতিমধ্যে যারা আপনারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। তো বন্ধুরা, শত্রুকে আপোষে আনার জন্য আমি যে নকশাটা আপনাকে স্ক্রিনে দেখাচ্ছি, এই নকশাটা যেভাবে লেখা আছে আপনারা মঙ্গলবার করে আপনারা এই নকশাটি লিখবেন। লিখার পরে এই নকশাটি নিচে শত্রুর নাম, শত্রুর আপনার বাবার নাম, আপনার নাম, আপনার বাবার নাম, তো এগুলো লিখে আপনারা একটা তাবিজের মধ্যে ভরে একটি পুরাতন কবরের মধ্যে গেড়ে দিবেন। একটি পুরাতন কবরের মধ্যে যদি আপনি এই নকশাটি লিখে নিচে উভয়ের নাম, মানে যে দুইজনের মধ্যে আপোষ করতে চান, মানে আপনি যার সাথে আপোষ হইতে চান, এই দুইজনের নাম লিখে যদি আপনি পুরাতন কবরে গেড়ে দেন, আলহামদুলিল্লাহ এক সপ্তাহের মধ্যেই আপনারা এর ফলাফল দেখতে পাবেন। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি কমেন্টস, শেয়ার, লাইক করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।